দুনিয়া তৃপ্ত করে না দুনিয়ায় তৃপ্তি মিলে না বন্ধু এটা তৃপ্তের জায়গা নয় এটা তৃপ্ত হওয়ার জায়গা নয় বন্ধু আল্লাহ তালা কোরআনে ওয়াদা দিছে বান্দা জান্নাতে আইসো তোমার আমি তৃপ্ত করে দেব সুখে ভরে দেব মা তাহিয়ানুকুম যা দিল চাইবে বান্দা আমি সব দেব তোমার চাওয়া শেষ হইলে ولا لدينا مزيد আমার কাছে আরো অগণিত আছে কোটি কোটি নিয়ম আছে যেগুলো তুমি নামও জানো না চিনো না বান্দা তুমি চাও নাই আমি আল্লাহ নিজের থেকে আরো কোটি কুটি দেব তুমি আইশো বান্দা তুমি জান্নাতে আসো তুমি সবর করো অপেক্ষা করো আল্লাহ আমাকেও বুঝার তৌফিক করে সবাইকে বুঝার তৌফিক দান আপনারা দিন মাহফিল আমি শুরু থেকেই বললাম কষ্টের আয়োজন কষ্ট করে ভাবেন নিজের ফিকির করেন নিজের ভালো নিজের কল্যাণ ভাবতে শিখেন আমি যে আয়াতগুলো করছি এবার তর্জমা শোনেন তাইলে আমার কথা শেষ আয়াতগুলো মূল বক্তব্য হইল আল্লাহ বলছেন এই পৃথিবী একদিন শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলোর দুইটা অবস্থা হবে কিছু আমার প্রিয় বান্দা হবে কিছু নাফরমান বান্দা হবে আল্লাহ তালা এই কথাটা খুব গুরুত্ব দিয়া কোরআনে বুঝাইছে বান্দা এই রং রসের এই সৌন্দর্যময় পৃথিবী তোমার কাছে যত লোভনীয়ই মনে হোক আকর্ষণীয় মনে হোক তবে এটা নিশ্চিত যে তুমিও থাকবা না দুনিয়াও থাকবে এই কথাটা মনে রাখো বাংলা এটা যদি মনে রাখতে পারো তো জিন্দিগি সুন্দর জীবন সুন্দর হব এই জন্য কোরআনুল কারিম আল্লাহ তালা খুব এই কথাটা বুঝাইতে চাইছে বান্দা এই এত সুন্দর পৃথিবী দেখে তুমি যতই বিমোহিত হও মুগ্ধ হও তো মনে রাখো এটা থাকবে আমি একদিন ভেঙে ফেলবো ইদার সামা উন ফতারা আসমান ভেঙে চুরচুর হবে ঈদাল কাওয়া কি বল তাসারাত তারকারাজি খুশি খুশি করবে পাহাড়গুলো উড়তে থাকবে তুলার মতো অর্থাৎ কুনুল জীবালু কালে এই নীল মন্দির ফুস অবুস্যা জীবালু বাসা পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকে সাগর নদীর পানিগুলো টকবক করে উত্তাইতে থাকে মা তার কনের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিবে গর্ভবতী নারীর বাচ্চা নিজে নিজে বের হয়ে যাবে সব মানুষ পাগলের মতো মাতালের মতো হয়ে যাবে ইসরাফিল ফুঁ দিবে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে হবে বিকট শব্দে আওয়াজ আল্লাহ তালে এই কথাগুলো বহু ভাবে বহু আয়াতে বুঝাইতে চাইছেন বুঝাইয়া বলছেন বান্দা একদিন তুমিও শেষ হবা আমার সৃষ্টি জগৎ শেষ হবে হাসরের মাঠ গায় তো এখানেও আল্লাহ তালা বলছেন কাল্লা ঈদা দুঃকাতি আরন্দ দাক্কাং দাক্কা সাবধান মান্দা মনে রেখো এই জমিন একদিন চূর্ণ বিচূর্ণ হয়েছে কি হবে বলেন না ওইখানে একটা কথা আছে লম্বা কথা অ তুহ্বুন আল মা লা হুব্বাং আল্লাহ তালা বলেন বান্দা দুনিয়ার মাল আর সম্পদের ভালোবাসাটাকেই তোমরা খুব গভীরভাবে দিলের মধ্যে বসায়া লাইলা তবে মনে রাইখো দুনিয়াকে তুমি যত ভালোবাসো যত মজবুত করো যত বিল্ডিং যত ফাইলিং যত মজবুত হোক না কেন এটাই মনে রাখো আমি আল্লাহ এই এই জমিন সৃষ্টি একদিন ভেঙ্গে বিচুর্ণ হয়েছে এরপরে হাসরের মাঠ কায়েম হবে তো হাসরের মাঠের দৃশ্যটা আল্লাহ তুলে ধরছে যে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলো সব দাঁড়ানো থাকবে

এবার কি হবে আল্লাহ বলেন জাহান্নাম এই অবস্থায় ফেরেস তারা জাহান্নামকে সত্তর হাজার আগুনের শেকল দিয়ে টেনে হাসরের ময়দানে উপস্থিত মানুষগুলো সচক্ষে জাহান নামকে দেখবে জাহান নাম একটা বিকট তার আগুনের গর্জন তীব্র আগুনের যখন একটা গর্জন উঠবে আল্লাহর কসম নবী বলছে পুরা হাসর তখন চিৎকার দিয়া বলবে আমাকে বাঁচান আমাকে এ এই প্রথম হাসর কথা বল তফসিরে আছে হাদিস মানে প্রথম চুপচাপ দাঁড়ায় থাকবে কিন্তু জাহান নামকে যখন দেখবে জাহান নামের চিৎকার যখন শুনবে তখন পুরা হাসরের ময়দানে চিৎকার উঠবে আল্লাহ আমাকে বাঁচা নবী সাল ওসাল্লাম বলেন আল্লাহ তালা আহা ফেরেস তারা যেন দেখাই দিবে ইব্রাহিম আলাহ সাল্লামকে ওই যে আপনার ছেলে ইসমাইল তার ব্যাপারে কিছু বলবেন ইব্রাহিম আলাহ বলবেন ইয়া রব্বি নফসি এই মৌলা আমাকে বাঁচান আমাকে ওর বিষয়টাও দেখুন ইয়াকুব আলাহ ওনার ছেলে ইউসুফ আলাহ এটা সেই ছেলে চল্লিশটা বছর দুনিয়াতে যার জন্য উনি কাঁদছিলেন তারা বলবো যে ইউসুফকে দেখা যায় তার ব্যাপারে কিছু বলবেন আনা হবে বিষয়টা রে তুমি আমি খামখ্যালি মনে করো না বাফ হাদিসের মধ্যে আছে ইবনে সারিয়া রসুল্লাহ সাল আলী হোসাল্লামের একজন সাহাবি উনি বর্ণনা করছেন যে একদিন রসুল্লাহ সাল্লাম আমাদের মাঝে ওয়াজ করলেন হোসাল্লাম দুই একজন স্বেচ্ছাসেবক ভাই কাজ করে খ্যাদমত করো যে বলো যে বসতে তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তিনি বলেন যে আমাদেরকে ওয়াজ করলেন এই ওয়াজ এই শব্দটা কোরআন এর শব্দ রসুল্লামের জন্য ব্যবহৃত শব্দ ওয়াজ ওয়াজ এটাই সুন্দর প্রোগ্রাম আজকেও একজন আমার এখন কোথায় প্রোগ্রাম না কোথাও না হয়তো আপনি এখন কোথাও কোরআন ওয়াজ যাবেন না আমি হ্যাঁ যাবো ওয়াজে তো আছে আবদুল্লাহ দেবী মানে আমার তো এটা ওয়াজ মাহফিল এটা প্রোগ্রাম প্রোগ্রাম কি প্রোগ্রাম আর ওয়াজ সমর্থবোধক শব্দ নয় ইংরেজি না প্রোগ্রাম ওয়াজ ওয়াজ এটাই তার মানে প্রোগ্রাম তো কোনো অনুষ্ঠান বলে খানা দানা যে কোনো আড্ডা এটাও তো একটা প্রোগ্রাম কিন্তু রসুল সাল সাল্লামের সাহাবিরা ব্যবহার করছেন যে নবীজি আমাদের মাঝে ওয়াজ করল আপনার কাছে এটা পুরাণ পুরাণ মনে হইল

আল্লাহ ওয়াজ এই জন্য কোরআন এর শব্দ এটা শব্দ তাহলে এর চাইতে দামি হয়ে গেল প্রোগ্রাম কথা বলেন যাই হোক বলতেছিলাম আল্লাহ নবী সাল্লিখি তিনি বললেন ওয়াজ করলেন সাহাবি বলতেছে তো এটা আমাদের অবস্থা কি হলো শ্রোতাদের হালাত কি হলো নবী সাল্লাহ্লামের সাহাবি বলেন শ্রোতাদের অবস্থা হলো দুইটা জারাফাত মিনহাল আয়ুন ও ওয়াজিলাত মিনহাল কুলুব নবীজির ওয়াজের পরে আমাদের হালাত হলো এই যে আমাদের চোখ দিয়ে অঝরে পানি ঝরতে লাগলো আমাদের দিল আল্লাহর ভয়ে কাঁপতে লাগলো ঈশ্বর আশীর্বাদ